হ্যালো মিস্টার বরিশাল, এই একখান আজব লোক, পাত্তাই দিল না।
আমরা রাস্টিকে যেতে পারতাম।
তোমাকে তো বলছিলাম এই রাস্টিকে চলো।
আমি তো বলছিলাম একটা জায়গায় গেলেই হয়েছে, আমি কিছু
না, তুমি বলো না।
তাহলে এখন আবার এটা বলছি।
রাস্টিকে যাওয়া উচিত ছিল।
সমস্যা না, এখানে খাবার খেয়ে তারপর আবার রাস্টিকে যাবা। রাস্টিকেরটা প্যাকেট করে নিয়ে যাবা, দুদিন রেখে খাবা, ঠিক আছে না?
কি করবো?
রাস্টিকেরটা প্যাকেট করে নিয়ে যাবে, তারপর আবার দুদিন রেখে খাবে।
তাইলে ওয়াফি খাওয়াইও।
হ্যালো ম্যাডাম, আপনি কি খেতে আসছেন?
তালাদের বৌভাত খাওয়া শেষ।
ওরা হাত দিত।
তুমি এগুলো কেন উঠাও? তুমি এরকম
এমনি তো ফেমাস হবা।
আপনি কি ফেমাস হতে চান? তাহলে কিছু বলুন। হ্যালো হ্যালো মিস্টার মাহির, লজ্জা শেষ হয়ে যাচ্ছে, আবার ফেমাস হতে চান। আপনি কিছু বলবেন? কিচ্ছু বলার নাই।
আমরা ফেমাস হতে চাই, তুমি না বলো।
সারাক্ষণ একটা বিরক্তি দিয়ে রাখে, এই যে চেহারাটা, চেহারাটা কেমন করে রাখছে।
খেয়াল করি নাই ওর চেহারা।
আপনি কি হাসতে পারেন না? হ্যাঁ, আপনি হাসা শিখেন নাই? ও দেখ,
করবো।
কি করবো?
অন করবো।
এই ছেলে, এই এই যে ঢং করো, ঢং করতে চাইছে না?
করবো না,
করো করো।
করবো না। হ্যাঁ হ্যাঁ।
এটা কি, এটা কি, এটা তো সাল্লু।
সাল্লুর ভাবি তুমি, সাল্লু তুমি।
আমি লাইভ।
একটু হাসো, হাসো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হাসতে বলবে, হ্যাঁ হ্যাঁ। Hello hello
Bye.
Hello hello, তুমিও বলো আমি দুষ্ট। রয়েছে কেন? দেখা।
ভাবি একদম
তো কি সস?
Thank you.
এটা অ্যাক্টিং করতেছে, এটা অ্যাক্টিং করে না, ও তো ইয়া নিতে চায়। হ্যাঁ, আমি তো তোমাদেরকে অ্যাক্টিং করা বুঝাচ্ছি। অ্যাক্টিং করে বুঝাচ্ছি, বুঝাইতেছে না, অ্যাক্টিং আসতেছে।
তোমাকে করে দিই।
আম্মু খাবার কেমন?
হুম
খাবার কেমন?
হুম। লাল হয়ে গেছে কেন? আইসক্রিমের জন্য? ওর ঠোঁট দুটো লাল হয়ে।